হাজার বারোশো টাকা দামের বোরকা মাত্র আশি টাকায়, হাজার বারোশো টাকার বোরকা মাত্র আশি টাকায় দিয়ে দিব, মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন। আভায়া প্রিন্টের কাজ করা যা ধরবেন বোরকা আশি টাকা। হাজার পনেরোশো টাকা দামের ওয়ান পিস মাত্র আশি টাকায় দিয়ে দিব ভাই। সম্ভব ভাই, আপনার কয় হাজার পিস লাগবে ভাই? আশি টাকা, অনলি আশি টাকা ভাই। হাজার টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকায়, হাজার টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
ভাই
মার্কেটে যান আপনি সাত থেকে আটশো টাকা আপনার থেকে রাখবো ভাই, আমি দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায় ভাই, আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায় ভাই। আপনারা ব্যবসা করে খান ভাই। যদি কিনতে চান মার্কেটে সাত থেকে আটশো টাকা লাগবে ভাই, আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায় ভাই। সাত থেকে আটশো টাকার শার্ট মাত্র পঞ্চাশ টাকা ভাই।
বিশ টাকা
হাজার বারোশো টাকার jeans pant মাত্র একশো বিশ টাকা ভাই।
ভাই, রং কস গ্যারান্টি থাকবে তো?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ভাই,
আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আরো ভালো হয়ে গেলাম ভাই আপনার শপে এসে। ভাই আপনার শপে ভাই কি কি আইটেম গুলো বিক্রি করেন
ভাই? আমার শপে ভাই ভ্যারাইটিস কোয়ালিটির মাল আছে ভাই। jeans pant আছে, বোরকা আছে, পাঞ্জাবি আছে, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, তারপরে বোরকা, ওয়ান পিস ইত্যাদি অনেক রকমের মালই আছে আমার কাছে
ভাইজান? আপনার শপে আসার লোকেশনটা বলে দেবেন।
ভাই। আমাদের শপে আসার লোকেশন হলো ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট এসে নৌকা পার হয়ে কেরানীগঞ্জ তেলঘাট আসবেন, তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। সম্পূর্ণ স্টিচ ভাই, দেখেন সম্পূর্ণ স্টিচ মাল ভাই।
জি ভাই,
সামনে পিছে দেখেন ভাই, এই যে সামনের পার্ট দেখেন ভাই, এই যে দেখেন ভাই পিছনের পার্ট ভাই, মাত্র একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাশাআল্লাহ। ওরে ভাই, ভাই মার্কেটে কিনতে গেলে কত টাকা লাগবে?
মার্কেটে কিনতে গেলে ভাই কমসে কম হাজার থেকে বারোশো টাকা লাগবে ভাই।
হাজার থেকে বারোশো টাকা লাগবে।
হাজার থেকে বারোশো টাকার মাল আমি দিচ্ছি মাত্র একশো বিশ টাকায় ভাই।
জি ভাইয়া, তারপর কি দেখবো ভাইয়া?
এই দেখেন ভাই, আমার কাছে আরো প্রোডাক্ট আছে ভাই, দেখেন এটা এটাও ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ হবে ভাই।
ওরে ভাই,
জি ভাই, ব্ল্যাকের মধ্যে দেখেন ভাই কি সুন্দর একটা প্রোডাক্ট, এটাও দিচ্ছি ভাই মাত্র একশো বিশ টাকায় ভাই।
পুলিশ থাকবে। জি ভাই, এই প্যান্টটা কত দিচ্ছেন ভাই?
পিছনের পাটটা দেখেন ভাই, মাত্র একশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি ভাই এই প্যান্ট, অনলি একশো বিশ টাকায় ভাই।
অনলি একশো বিশ টাকা করে।
এই দেখেন আরেকটা ব্লুর মধ্যে দেখেন ভাই, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি ভাই মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়।
জি ভাইয়া, মাশাআল্লাহ।
হাজার বারোশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
জি ভাই, ভাই এটি এটি সাইজ কত থেকে কত থাকবে?
এই দেখেন ভাই, এটা সাইজ থাকবে ভাই ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন ভাই।
ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত,
জি ভাই, এই যে একটা ছোট কোমরের মাল দেখেন ভাই, মাত্র একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই, মাত্র একশো বিশ টাকায় ভাই।
একশো বিশ টাকা করে।
এ দেখেন ভাই আরেকটা মাল দেখেন, ছিঁড়ে ফাড়ার মধ্যে মাল ডিজাইন করা, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি ভাই একদম রিজনেবল প্রাইসে মাত্র একশো বিশ টাকা।
জি ভাইয়া, ওরে ভাই একশো বিশ টাকা।
হাজার বারোশো টাকার jeans pant মাত্র একশো বিশ টাকা ভাই।
ভাই রং কস গ্যারান্টি থাকবে তো?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ভাই পিছনের পাটটা দেখেন ভাই, হাজার বারোশো টাকার jeans pant মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা করে।
এই দেখেন মাত্র একশো বিশ টাকা, হাজার বারোশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকা।
জি ভাইয়া, একশো বিশ টাকা করে।
জি, আরো এখানে ভাই আরো বিভিন্ন কোয়ালিটি প্যান্ট রয়েছে ভাই, jeans pant আছে, গ্যাবার্ডিন আছে, ডিজাইন করা প্যান্ট আছে ভাই, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি ভাই মাত্র একশো বিশ টাকায়।
জি ভাই, তার পাশাপাশি ভাই এখান থেকে কি অনেক প্যান্ট রয়েছে ভাই?
হাজার বারোশো টাকার প্যান্ট ভাই মাত্র একশো বিশ টাকায় ভাই।
একশো বিশ টাকা করে ভাই।
জি ভাই।
ভাই এর পাশাপাশি কি কেন বিক্রি করেন?
ভাই এরপর দেখাবো হইলো ভাই পাঁচ পাঁচ থেকে ছয়শো টাকা দামের শার্ট মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা দেখাবো ভাই।
পঞ্চাশ টাকায়। জি ভাই,
এই দেখেন ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই, ষাট থেকে আটশো টাকার শার্ট মাত্র পঞ্চাশ টাকায় ভাই।
ওরে ভাই, তো অনেক সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন ভাই, ষাট থেকে আটশো টাকা বাজারে যদি কিনতে চান মার্কেটে ষাট থেকে আটশো টাকা লাগবে ভাই, আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায় ভাই। এই দেখেন ভাই আরেকটা আরেকটা দেখাই ভাই, এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা ভাই, ষাট থেকে আটশো টাকার শার্ট মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই,
আরো দেখাই ভাই, এই দেখেন একটা হলুদ কালারের মধ্যে শার্ট দেখাই ভাই, দেখেন মাত্র পঞ্চাশ টাকা। ষাট থেকে আটশো টাকা লাগবে ভাই, ন্যূনতম ষাট থেকে আটশো টাকা লাগবে মার্কেট থেকে কিনতে। আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায় ভাই, আপনারা ব্যবসা করে খান ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
ভাই কি রং কস গ্যারান্টি থাকবে ভাই? এইসব শার্টের মানে কয়টা করে সাইজ থাকে?
এইসব শার্টে ভাই ন্যূনতম আমাদের এক একটা এক একটা শার্টের একটা সাইজই থাকবে ভাই, স্টক লটের মাল, একটা একটা মালের একটা সাইজ থাকবে ভাই।
একটা সাইজ, একটা সাইজ থাকবো।
জি ভাই, আমি আরো মাল দেখাচ্ছি ভাই।
তা ঠিক আছে ভাই।
এ দেখেন ভাই ব্লু কালারের মধ্যে ভাই, এটাও কিন্তু দিচ্ছি ভাই মাত্র পঞ্চাশ টাকায় ভাই, অনলি পঞ্চাশ টাকা।
ওরে ভাই, অনলি পঞ্চাশ টাকা করে,
সাত থেকে আটশো টাকা দামের শার্ট মাত্র পঞ্চাশ টাকায় ভাই, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে
সাত থেকে আটশো টাকা দামের শার্ট মাত্র পঞ্চাশ টাকায়
ভাই। এই পঞ্চাশ টাকার মাল মিনিমাম কত পিস পাই নিতে পারবে ভাই?
ভাই। ন্যূনতম আমাদের কাছ থেকে সকল প্রোডাক্ট মিলেও যদি না ন্যূনতম একশো পিস মাল আমাদের কাছ থেকে নিতে হবে ভাই।
একশো পিস মাল।
জি ভাই, আমি আরেকটা শার্ট দেখাচ্ছি ভাই হাফাতার মধ্যে ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, এটাও পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাই।
জি ভাই, তারপর কি দেখছি? ওরে ভাই, এটা পঞ্চাশ টাকা করে। জি ভাই, তারপর কি দেখবো?
তারপর আমি দেখাবো ভাই গেঞ্জির কালেকশন ভাই। এই দেখেন ভাই কলারালা গেঞ্জি থেকে শুরু করি ভাই, পাঁচ থেকে ছয়শো টাকা মার্কেটে নিব ভাই এই গেঞ্জি ভাই, পাঁচ থেকে ছয়শো টাকার গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই।
গেঞ্জির কালেকশন। ওরে ভাই, অনলি পঞ্চাশ টাকা করে। জি ভাইয়া।
এই দেখেন ভাই গোল গলার মধ্যে একটা গেঞ্জি দেখাই, গোল গলার মধ্যে, এটাও কিন্তু দিয়ে দিব ভাই মাত্র পঞ্চাশ টাকায়, অনলি পঞ্চাশ টাকায় ভাই।
ওরে ভাই, অনলি পঞ্চাশ টাকা করে,
এই দেখেন ভাই গোল গলার মধ্যে আরো কয়েকটা মাল দেখাই, এটাও কিন্তু ভাই মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভাই, একদম পাঁচ থেকে ছয়শো টাকার গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা করে,
এ দেখেন ভাই একটা কলার আলার মধ্যে গেঞ্জি দেখাই ভাই, পলো শার্ট, পলো গেঞ্জি, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি ভাই মাত্র পঞ্চাশ টাকায়। এটা যদি মার্কেটে যান আপনি ষাট থেকে আটশো টাকা আপনার থেকে রাখবো ভাই, আমি দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায় ভাই। জি ভাই, এবার দেখাবো ভাই হলো পাঞ্জাবির কালেকশন ভাই।
পঞ্চাশ টাকা করে
জি ভাই,
পাঞ্জাবির কালেকশন।
এ দেখেন ভাই,
মাশাআল্লাহ ভাই, লাল কালারের ভিতর নাকি
জি ভাই পাঞ্জাবি দিয়ে দিচ্ছি ভাই মাত্র পঞ্চাশ টাকায়, হাজার টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি ভাই, অরিজিনালি সত্যি ভাই, মাত্র পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি হাজার টাকার পাঞ্জাবি।
ভাই? এটা কি সত্যি আসলেই ভাই? আসলে আবার বলবেন যে স্টক শেষ নাকি?
না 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 ভাই স্টক শেষ হবে না, স্টক অফুরন্ত রয়েছে, আপনার কয় হাজার পিস মাল লাগবো, মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস
এই দেখেন ভাই একটা মাল দেখাই ডিজাইনের মধ্যে, ব্ল্যাকের ভেতরে, মাত্র পঞ্চাশ টাকা ভাই, এটাও পঞ্চাশ টাকা ভাই, হাজার টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
ব্ল্যাকের মধ্যে। ওরে ভাই, এটা পঞ্চাশ টাকা করে।
এই দেখেন আরেকটা মাল দেখাই ভাই, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি ভাই মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ভাই হাজার টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকায়, অনলি পঞ্চাশ টাকা হাজার টাকার পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন ভাই।
মাশাআল্লাহ রে ভাই, পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ টাকা করে। দাদা ভাই ভাইজান, এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখলেন, এইসব মালগুলো মানে কোন জায়গা?
এইসব মালগুলো মূলত ভাই জানেন স্টক লটের মাল। এই যে এখানে রয়েছে ভাই মাল, এখানে শার্ট রয়েছে, শার্ট রয়েছে, পাঞ্জাবি রয়েছে, গেঞ্জি রয়েছে ভাই। আপনি যত আইটেম চাইবেন, যত হাজার পিস চাইবেন দিতে পারুন ভাই।
জি ভাইয়া, আবার এই যে এখানে ডিসপ্লে রয়েছে ভাই,
জি ভাই, ডিসপ্লেতে যা দেখবেন ভাই সবই হলো পঞ্চাশ টাকার আইটেম ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, যেটা ধরবেন পঞ্চাশ টাকা ভাই,
মানে যেখানে পাচ্ছেন
যেখানে যেখানে ধরবেন পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মূলত শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা ভাই।
অনলি পঞ্চাশ টাকা করে। ঠিক আছে ভাইজান, তারপর কি দেখবো ভাইজান আমরা?
তারপর আমি দেখাবো ভাই বোরকার কালেকশন ভাই। এবার বোরকাতেও কিন্তু ভাই ধামাকা অফারও রয়েছে ভাই, বোরকা ধামাকা অফার রয়েছে।
বোরকা কালেকশন, বোরকা জামা কাটিয়ে দেবেন মা,
দেখেন ভাই হাজার বারোশো টাকার বোরকা ভাই মাত্র আশি টাকা।
কি বলেন, সত্যি তো?
জি ভাই, হাজার বারোশো টাকার বোরকা মাত্র আশি টাকায় দিয়ে দেবো ভাই।
জি ভাইয়া,
এই দেখেন ভাই, আরো আরেকটা ডিজাইন দেখাই বোরকার। আমাদের কাছে হাজার হাজার কালেকশন রয়েছে ভাই, হাজার হাজার কালেকশন রয়েছে।
জি ভাইয়া,
হাজার বারোশো টাকা দামের বোরকা মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন হাজার বারোশো টাকার বোরকা।
সত্যি তো ভাই? জি ভাইয়া।
হাজার বারোশো টাকার দামের বোরকা মাত্র আশি টাকা ভাই।
ভাই এটি মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
এটি ভাই মিনিমাম আমাদের কাছ থেকে মাত্র সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে ভাই, একশো পিস, সকল আইটেম মিলে একশো পিস নিতে পারবেন।
একশো পিস মাল অর্ডার করতে হবে। জি ভাইয়া।
আমি আরো কিছু ডিজাইন দেখাই ভাই বোরকার।
জি।
এই দেখেন ভাই,
ওরে ভাই, এটা তো আরো সুন্দর।
মাত্র আশি টাকা ভাই।
এটা আশি টাকা করে
জি ভাই, বোরকা ধরলে আশি টাকা।
ধরলে এটা ভাই খুচরো কত টাকা বিক্রি হবে?
খুচরা ভাই সাত থেকে আটশো টাকা এই মাল বিক্রি করতে পারবেন ভাই।
আর আপনি নিছেন?
আমি দিচ্ছি মাত্র আশি টাকায় ভাই। এই দেখেন ভাই, আভায়ের মধ্যে একটা কালেকশন দেখাই, আভায়া কালেকশন
জি ভাইয়া। ওরে ভাই,
মাত্র আশি টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
এটা তো সেই মাল,
জি ভাই, মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন আভায়া প্রিন্টের কাজ করা, যা ধরবেন বোরকা আশি টাকা।
বোকার সব ধরনের কালেকশন তো আছে।
জি ভাই, এবার দেখাবো ভাই আমি ওয়ান পিসের কালেকশন ভাই।
জি ভাইয়া, মানে আপুদের জন্য।
জি, আপুদের জন্য, আপুদের জন্য দেখাবো এবার, আপুদের জন্য ধামাকা অফার রয়েছে ভাই। দেখেন এই যে ওয়ান পিসের কালেকশন দেখাচ্ছি ভাই, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
জি ভাইয়া। হুম, কি বলেন এই মাথা ঠিক আছে আজকে?
ভাই মাথা সম্পূর্ণ ঠিক আছে ভাই, মাত্র আশি টাকায় দিয়ে দিচ্ছি, আশি টাকা ওয়ান পিস ভাই।
আশি টাকায়? জি ভাইয়া, তারপরে
ওয়ান পিসের আরেকটা কালেকশন দেখাই, দেখেন ভাই, হাজার পনেরোশো টাকা দামের ওয়ান পিস, হাজার পনেরোশো টাকা দামের ওয়ান পিস মাত্র আশি টাকায় দিয়ে দিব ভাই।
আশি টাকায় করে।
আশি টাকায় দিয়ে দিব, পনেরোশো টাকা দামের ওয়ান পিস মাত্র আশি টাকায়।
ভাই আজকে আশি টাকার অফার নাকি?
আজকে ভাই হান্ড্রেড পার্সেন্ট আশি টাকা, আশি টাকার অফার ভাই।
জি ভাইয়া, তারপরে
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, মাত্র আশি টাকায়, এটাও আশি টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
এটা আশি টাকা করে। ওরে ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই আজকে।
এই দেখেন ভাই, মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন। আরো কিছু মাল রয়েছে দেখাই ভাই আমি, দেখতে থাকেন আপনি।
জি।
এই যে ভাই মাত্র আশি টাকা, এটাও আশি টাকা, অবশ্যই সম্ভব ভাই।
ওরে ভাই, এটা কি আশি টাকা সম্ভব আসলে?
আপনার কয় হাজার পিস লাগবে ভাই? আশি টাকা, অনলি আশি টাকা।
ভাই খুচরো বাজারে এটা কত বিক্রি করতে পারবে?
খুচরা বাজারে সাত থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে।
আপনি নিছেন?
আমি দিচ্ছি মাত্র আশি টাকায় ভাই।
জি ভাইয়া,
এই দেখেন ভাই, মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন ভাই ওয়ান পিস, মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায় কিন্তু ভাই পেয়ে যাচ্ছেন ওয়ান পিস।
এটাও আশি টাকা করে। ওরে ভাই,
এই দেখেন আশি টাকা, এটাও আশি টাকা ভাই, মাত্র আশি টাকা ওয়ান পিস।
এটাও আশি টাকা করে,
এই দেখেন মাত্র আশি টাকা, আশি টাকা ওয়ান পিস।
আশি টাকা ওয়ান পিস। তা সানি ভাই, আপনার শপে যদি কেউ না আসতে পারে ভাই, কিভাবে মাল নিতে পারবে?
ভাই আমাদের শপে যদি কেউ না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে সর্বনিম্ন একশো পিস মাল অর্ডার করতে হবে ভাই। আর অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা বিকাশে বা নগদে পেমেন্ট করে বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিব, সেখান থেকে মাল রিসিভ করে বাকি টাকা সেখানে দিয়ে দিবেন। আর যদি কেউ আসতে চান তাহলে ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট এসে নৌকা পার হয়ে কেরানীগঞ্জ তেলঘাট আসবেন, তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন দিলে আমি গিয়ে নিয়ে আসবো ভাই। পাঁচ মিনিট লাগবে, আমার মেন রাস্তার সাথে দোকান।